হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি বোয়াল মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে like, comment, share করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে বোয়াল মাছ ভুনা করতে। বোয়াল মাছ ভুনা করার জন্য প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে পানি থাকলে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে 5 থেকে 6 পিস বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, ভালোভাবে ধুয়ে আমি নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটা 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু ভেজে নিলে অনেক সময় উপরের যে আর কি মাছের যে আঁশটা থাকে সেটা কিন্তু উঠে যায়, তো সে কারণে বোয়াল মাছ আসলে না ভেজে রান্না করাটাই ভালো। তো এভাবে মশলা সহ আর কি কিছুক্ষণ মাছটাকে কষিয়ে নিচ্ছি। এতে মাছের স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। কষানোর পর পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে জাল করব 7 থেকে 10 মিনিট হাই হিটে। একটু মাখা মাখা ঝোল রাখবো। তো একদম ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পর। এই পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আরও 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। তো হয়ে গেল খুবই সুস্বাদু মজার বোয়াল মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।